Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবরে শুরুতেই চোখ রাখবো তা হলো, এক কথা বলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। একবার বিগ বলে আপনাদের দেখাই, তৃণমূল ভার্সেস তৃণমূল। কেন আমরা বলছি পাটুলিতে সাম্প্রতিকতম গতকাল আর আজ, এর আগে কসবার স্মৃতি দগদগে। ফলে একদিকে কসবা, কসবার এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কোন পর্যায়ে গিয়েছিল অন্ততপক্ষে আপনাদের মনে আছে। এবার পাটুলি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে পাটুলিতে শাসক দলের কাউন্সিলরকে মার খেতে হলো, কান ফাটিয়ে দেওয়া হলো তার। একশো দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বরাজ মণ্ডল, তিনি অভিযোগ করছেন তাকে বিধায়ক এবং এগারো নম্বর বড় চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীরা বেধড়ক মারধর করেন।
শুভজিৎ ব্যানার্জি আমাদের যুব সভাপতি, তার নেতৃত্বে একদল দুষ্কৃতী ঢোকে এবং সেটা পুরোটাই পরিচালনা হয় তারকেশ্বর চক্রবর্তী বলে, তারা অনুগামী বলে পরিচিত এবং তারাই এই ওয়ার্ডটাকে অশান্ত করে রেখেছে। এবং আমাকে পরিষ্কার বলা হয় এই চেয়ার থেকে উঠে যেতে। পাটুলি উপনগরীতে কিছু বেআইনি নির্মাণ হচ্ছিল, যেগুলো আটকে দেওয়াতেই ওনার যত রোষ বা ওনার অনুগামী যারা এই সমস্ত বেআইনি কাজে নিযুক্ত ছিল তাদের এখন খারাপ লাগছে, যেহেতু সেটা তাদের উপার্জনের জায়গা ছিল, যেটা আমি আইনত বন্ধ করে দিয়েছি বেআইনি নির্মাণ। সেটার জন্যেই আমাকে এই রোষে পড়তে হলো বা আগামী দিনেও পড়তে আরও হতে পারে, তাতে আমি ভয় পাই না। তার অনুগামীরা জড়িত এটা একশো ভাগ, এবং তাতে মদত দিচ্ছে তারকেশ্বর চক্রবর্তী। উপরের নেতৃত্ব সবার কাছেই আমি দরবার করেছি, আমি বলেছি।
আপনারা শুনলেন গোষ্ঠী কোন্দল, তাও আবার শাসক দলের দুই গোষ্ঠীর একে অপরের দিকে অভিযোগের আঙুল। আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমার সহকর্মী সায়ন্ত। আমি সায়ন্তের কাছে যাবো। সায়ন্ত, এর আগে কসবা দেখেছিলাম, এবার আমরা পাটুলি দেখছি এবং সেখানে মারপিট, এক গোষ্ঠীর বিরুদ্ধে আরেক গোষ্ঠীর অভিযোগ। আখেরে এই ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়তে হয় শাসক দলকে, অস্বস্তিতে পড়তে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। দলের শীর্ষ নেতৃত্বের কি প্রতিক্রিয়া, তারা কিভাবে দেখছেন এই বিষয়টি, কিভাবে সামাল দেবেন?
দেখো, কিছুক্ষণ আগে আমরা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে কিন্তু এই প্রশ্নই করেছিলাম যে যেভাবে পাটুলি, কসবা, তারপর পাটুলিতে পরপর গোষ্ঠীদ্বন্দ্ব হলো, এবার দলীয় কার্যালয়ের ভেতরই শাসক দলের কাউন্সিলরকে মার খেতে হলো, রক্তাক্ত হতে হলো, দলীয় নেতৃত্ব কি আদৌ রাশ টানতে পারবে গোষ্ঠীদ্বন্দ্বে?
হুম
ফিরহাদ হাকিম কিন্তু একটা বিষয় স্পষ্ট করে দিয়েছে যে ঘটনা ঘটেছে তা অনভিপ্রেত, দলীয় কার্যালয়ের ভেতরে এই ঘটনা ঘটা উচিত নয়, সেটা কিন্তু ফিরহাদ হাকিম বুঝতে পারছেন। কিন্তু দলের যারা নিচু তলার কর্মী, যারা কিন্তু একে অপরকে দেখতে পারে না, কারণ জমির লড়াই, খালির জমির লড়াই, যে ওই খালির জমির দখল নিতে পারবে সেই ওই এলাকার রাজা।
হুম হুম
মূলত সেই কারণে কিন্তু একের পর এক এলাকায় গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে শাসক দলের মধ্যে, সিন্ডিকেট রাজ।
কে ইমারতি সামগ্রী সাপ্লাই দেবে তা নিয়ে লড়াই। মূলত এই পূর্ব শহরতলি, দক্ষিণ শহরতলির এই এলাকাগুলো কিন্তু ফাঁকা জমি থাকায় সেখানে একের পর এক নির্মাণ হচ্ছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু এগুলিকে কেন্দ্র করেই, আর যে কারণে নিয়ন্ত্রণে আনতে পারছে না।
একেবারে নিয়ন্ত্রণে তারা কি করে আনবেন সেই বিষয়ে আমরা প্রশ্ন করেছিলাম, কি বলেছেন মেয়র ফিরহাদ হাকিম শোনাবো আপনাদের।
চেয়ার নিয়ে বলা হলেও সেটা।
বিরোধীরা কিভাবে দেখছেন, সজল ঘোষ বিজেপি নেতা তিনি কি বলছেন, ব্যাক টু ব্যাক শোনাই আপনাদের।
আমি একবার খবর নেব, নিয়ে যথাযথ ব্যবস্থা দল থেকে করা হবে। মারা তো উচিতই না, কেউ কেউই কাউকে, কাউন্সিলর বলে কেন, সাধারণ মানুষকেও মারা যায় না। কেউ কাউকে মারামারি তো আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে নেই। আমাদের তো কথা বলে হবে, দরকার হলে কমপ্লেন আছে, কেস পুলিশ আছে, যদি কারোর মারামারি তো গুন্ডারা করে, আমরা রাজনৈতিক ব্যক্তির লোকেরা মারামারি করতে যাবো কেন? কী ঘটনা ঘটেছে আমায় দেখতে দিন, আমি তার ব্যবস্থা নেব।
তারকেশ্বর চক্রবর্তী যার অনুগামীরা এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ, তিনি কি বলছেন একবার শোনাই আপনাদের।
কিছু তো একটা অভিযোগ দিয়ে নিজেকে বাঁচতে হবে। কৃতকর্মের ফল মানুষকে তার এই জীবনেই দিয়ে যেতে হবে। তার কৃতকর্মের ফল, যে কৃতকর্মের ফল তাকে এই জীবনেই দিতে হবে। অন্যদিকে মুখ ঘুরিয়ে কোনো লাভ হবে না। আমি সব করি না। আমি আমার নিজের যে ওয়ার্ড, জীবনে সিপিএম, বিজেপি, কংগ্রেস তারা কোনোদিনও বলতে পারবে না যে তারকেশ্বর চক্রবর্তী তাদের গায়ে একটা আঁচড় দিয়েছে। তো বিরোধী দল, আর নিজের দল তো আমার নিজের দল।
ঋতুপর্ণা সেনগুপ্ত সিজিও কমপ্লেক্সে আজকে তিনি গিয়েছেন। আপনারা জানেন রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রীকে তলব করে কেন্দ্রীয় এজেন্সি। এর আগে তিনি ইমেল মারফত জানিয়েছিলেন, তিনি সময় চেয়েছিলেন। আজ তিনি সিজিও কমপ্লেক্সে গিয়েছেন। অভিনেত্রীর একটি সংস্থায় রেশন দুর্নীতির মোটা টাকা গিয়েছে বলে ইডির দাবি, আর সেই ব্যাপারে তাকে জিজ্ঞাসা করতেই ডাকা হয়েছে বলে ইডি সূত্রে খবর। এর আগে পাঁচই জুন তাকে প্রথমবার তলব করা হয়েছিল, বিদেশে থাকায় তিনি হাজিরা দিতে পারেননি। তিনি ইমেল মারফত জানিয়েছিলেন, সময় চেয়েছিলেন, দ্বিতীয় নোটিশ পাঠানো হয় তাকে। সেই নোটিশে আজ হাজিরা দিলেন অভিনেত্রী। বেলা একটার কিছুক্ষণ আগে ইডির দফতরে হাজিরা দিয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। আজ সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। এর আগে পাঁচই জুন ইডির তরফ থেকে তলব করা হয় তাকে। রেশন দুর্নীতির টাকা তার একটি সংস্থায় গিয়েছে বলে ইডির দাবি, সেই কারণে তাকে তলব করা হয়েছিল। বিদেশে থাকার কারণে তিনি প্রথম পাঁচই জুন যেতে পারেননি, ইমেল মারফত তিনি সময় চেয়েছিলেন, তারপর আজ তাকে আবার তলব করা হয়। আজ সকালে তিনি সেখানে গিয়ে পৌঁছেছেন।
সেই সময়কার ছবি আপনাদের দেখাচ্ছি। আজ যেই মুহূর্তে একটার কিছুক্ষণ আগেই ঋতুপর্ণা সেনগুপ্ত সিজিও কমপ্লেক্সে গিয়ে পৌঁছন।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.